Hello everyone, welcome to ChapLess Gaming. তো বন্ধুরা, অনেকেরই কি Match Pass নেওয়ার ব্যাপারে, ঠিক আছে, ম্যাচ পাসটা কী হয়? তো ভাই Match Pass যেটা, এখানে তুমি নানা রকম রেওয়ার্ড পাবে, যেরকম ট্রেনিং প্রোগ্রামগুলো, নানা রকম কয়েন্স, এগুলো। তো অনেকের মেন প্রশ্নের কথায় আসি, যেটা থাকে কোশ্চেন, সেটা হচ্ছে যে Match Pass কি নেওয়াটা সবথেকে বেটার, বা নিলে কি ভালো হয়, বা কী কী সুবিধা হয়, এমন কি বা নিতে চায় না অনেকে, বা কী করবে না করবে সেই ব্যাপারে ইয়ে আছে। তো আমি বলবো ভাই ম্যাচ পাসটা নিয়ে নেওয়া বেটার, কারণ এই যে Match Pass আছে না, এতে প্রচুর পরিমাণে তোমাকে মানে ট্রেনিংয়ের প্রোগ্রামস, নানা রকম পারফর্মিংয়ের যেসব জিনিসপত্র থাকে এগুলো তোমাকে দেবে, নানা রকম নমিনেটিং কন্ট্রাক্ট যেগুলো থাকে ম্যাচের মধ্যে সেগুলো জিনিসপত্র পাবে, একটা ভালো প্লেয়ার্সও পেয়ে যাবে। আর তুমি যে পাঁচশো টাকা এখন প্রিমিয়ামে খরচা করবে, আমি বলবো প্রিমিয়ামটা নিয়ে নিতে, কারণ এটা হচ্ছে ডিসকাউন্টেড প্রাইস বলছে, মানে ঠিক আছে, মানে এইবার যেই সবে তো আপডেটটা এসছে, এই আপডেটের জন্যে তুমি এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে, কিন্তু এরপর থেকে এই ম্যাচ পাসটাই হাজার টাকা হয়ে যাবে, তখন তোমার না নেওয়াটাই বেটার হবে। কিন্তু এখন তুমি নিয়ে নিলে কি হচ্ছে তোমার ব্যাপারটা, যে যদি তুমি পাঁচশো টাকা খরচা করে নেবে, মানে পাঁচশোটা if coins লাগবে, সেখানে তুমি থ্রি ফর্টি কয়েন্স ব্যাক পেয়ে যাবে। যেরকম এখানে যদি আমি নিই বলি, এখানে সব কিছু নেওয়ার আগে একটুখানি দেখে শুনে নেওয়া উচিত। যেরকম এখান থেকে স্টার্টিং হচ্ছে ব্যাপারটা ফিফটি কয়েন্সের, এই যে fifty, fifty, hundred, fifty, one fifty, one sixty, এখানে ফিফটি হলো two ten, two twenty, two seventy, two eighty, three thirty, three forty. তার মানে থ্রি ফর্টি কয়েন কিন্তু তুমি সেই ব্যাক পেয়েই যাচ্ছ। তার মানে তোমার মোট খরচা হচ্ছে ওয়ান সিক্সটি কয়েন। তো ওয়ান সিক্সটি কয়েনে এত কিছু তুমি পাচ্ছ, তো এটা আমার মনে হয় এই প্রিমিয়াম প্যাকটা নিয়ে নেওয়া তোমার জন্য খুব ভালো। ইভেন আমিও এই প্রিমিয়াম প্যাকটাই নিয়ে নেবো। সো এটাতে অ্যাকচুয়ালি অনেক কিছু পাবে তুমি, দেখো আমি এবার পাচ্ছি সমানে, এই যেগুলো এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছি আমি, ঠিক আছে। এখন এগুলো কোথায় পাবো সেটাও তোমাকে দেখিয়ে দিই। এই যে মেসেজ বক্সটা আছে দেখো, অলরেডি তাহলে আমার আমার কিন্তু লাভই হলো না, আমার কাছে আমার just one sixty coin spend করতে হলো। যাই হোক, এতে অনেকগুলো কয়েন্স আমি পেয়ে গেলাম, সাথে অনেক ট্রেনিং প্রোগ্রাম টোগ্রাম এগুলো আমি পেয়ে গেলাম, তো এতে আমার লাভই হলো। এরপরে যখন প্রিমিয়ামটা যখন থাউজেন্ড রুপিসে আসবে তখন না হয় তুমি না নিলে, বাট এখন যদি তোমাদের কাছে টাকা থাকে বা জমানো কিছু পয়সা থাকে, দেড়শো টাকা বা একশো ষাট টাকা, তুমি সব টাকা ব্যাকই পেয়ে যাচ্ছ। সো আমার মনে হয় যে এটা নিয়ে নেওয়াটা বেটার, খুব ভালো তোমাদের জন্য। বাস এইটুকু ডিসকাস করার জন্যেই ভিডিওটা বানানো। মাই টিমে যাব, আমি দেখবো লুকেশ পাকিয়া থেকে কততে করেছে। লুকেশ পাকিয়া উনত্রিশে রেখেছে। আচ্ছা, এটা এবার কি বুস্টিং ট্রেনিং না বুস্টার দেয়নি, বুস্টারটা এটা নাইনটি ফাইভে যাবে, নাইনটি ফাইভ বা নাইনটি ফাইভ থেকে। আর যদি তুমি জাবি আলোনসোকে দিয়ে খেলাও তাহলে সেটা নাইনটি নাইনে যাবে। আর যদি নর্মাল, এখন লুইস রোমানেরও পজিশন অনেক বাড়িয়ে দিয়েছে, এইটটি এইট করে দিয়েছে। সো আমার মনে হয় এটা ভ্যালু ফর মানি, নিয়ে নিতে পারো। আজকের ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিও। ধন্যবাদ।